من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة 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 ولا يزيد الظالمين إلا خسارة. بسم الله الرحمن الرحيم. وإذا مرضت فهو يشفين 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 وإذا مرضت فهو يشفين. আল্লাহ আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ, আবার বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বলেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহ
লা লা।
আল্লাহ। বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির রহিম,
রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চোখ খোলেন, এখন কথা বলতে পারেন? আলহামদুলিল্লাহ বলেন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহ,
আলহামদুলিল্লাহি কাসীরা,
আলহামদুলিল্লাহ কাসীরা, আল্লাহু কাবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু কাবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতক্ষণ আপনি কথা বলতে পারতেন না, কতদিন ধরে কথা বলতে পারে না? যাক, আজকে কথা বলতে পারতেছেন, আপনি খুশি? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ, আল্লাহ।
এ ক্ষমতা কার? কার? আল্লাহর। আমাদের কোনো শক্তি না, আমরা শুধু কোরআন তেলাওয়াত করছি, আর আপনার এই কণ্ঠের ভিতরে আবার সুর দিয়েছেন কে? আল্লাহ। কোনো মানুষের দ্বারা সম্ভব না। ডাক্তার দেখাইছেন নি? ডাক্তারের কাজ না তো, এখানে জিনের কাজ। ওনারও হচ্ছে চোখে পানি চলে আসছে, মানে আল্লাহর কোরআনে কারিশমা দেখে। যাক, ওনাকে আপনার কি হয়? আপনি কি করেন? আপনি ওই ফরটাকে আনি দেন। আপনার কি হয়? আপনার কি হয়? আপনার কি হয়? বাইজি। যাক, আপনি এখন কিশোরগঞ্জ জেলার কোন থানা?
আপনার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, কিশোরগঞ্জ। কোন থানা?
তারাইল থানা।
তারাইল থানা। গ্রামের নাম?
দল।
দলা। আপনার মানে কি কান্না আসতেছে নাকি? কথা বলতে পারেন না না? খারাপ লাগতেছে। এখন খুশি তো? কান দিতে লাভ নাই, আল্লাহ আপনার এখন কণ্ঠ ফিরিয়ে দিয়েছে, এখন কথা বলতে পারতেছেন, এখন খুশি তো? যাক, আপনার সাথে 6টা জিন ছিল, 6টা জিন চোখ বন্ধ করলে আপনি দেখবেন তাদের লাশগুলো। চোখ বন্ধ করেন, কান্নাকাটি করে লাভ নাই।
একবারে শেষ করে দিন যেভাবে
ওনার চোখে পানি চলে এসেছে, দেখেন নাই, উনি তো এতদিন কথা বলতে পারে নাই, আজকে কথা বলতে পারছে।
মানুষ দেখলে খালি চোখে পানি আইছে, মানুষ দেখলে।
কষ্ট না, মুখ আছে কিন্তু কথা বলতে পারে না।
আজকে 3 দিন ধরে পানি পর্যন্ত
পানি এখন থেকে সব খাইতে পারবে ইনশাল্লাহ। যাক, 6টা লাশ দেখতে পাচ্ছেন? মুখে বলেন জি,
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
লাশগুলো কোথায় দেখেন? হ্যাঁ, ঘরের সামনে না পিছনে না অন্য জায়গায়? লাশ কোথায় দেখতে পাচ্ছেন?
অন্য জায়গায়।
অন্য জায়গায়। কি মাঠে নাকি নদীর পাড়ে না পুকুর পাড়ে নাকি বনের মধ্যে?
কুরবারে।
কাম দিস না, কাম দিস না,
একটু পানি খান। বিসমিল্লাহ। এবার বলেন আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
কান্দিয়েন না, কান্দিয়েন না। আপনি এখন আল্লাহ আল্লাহ আপনাকে সুস্থ করেছেন, আপনি এখন সুস্থ। 6টার মধ্যে পুরুষ কয়জন? নাকটা মুছে দেন। পুরুষ কয়জন
তিনজন।
আর মহিলা 3 জন। ওইখানে আমাদের হুজুর আসবে 10,002 জন। আচ্ছা হুজুর আপনার যেখানে আছেন আল্লাহ তাআলা যেন চোখের সামনে হাজির হন। জি ভাই, আমি তো খারাপ বেশি এখানে আছি। আচ্ছা আচ্ছা, হুজুর আসছে, সামনে যান, আপনার পীরের কাছে দেখেন। 10,000 হুজুরের বিশাল বাহিনী দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
জি, সালাম দেন।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু বলছে।
জি।
হুজুর আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ বলছে।
জি।
হাতটা এভাবে নামান। হুজুর এই রুগীর সাথে 6টা জিন ওর বডিতে এসে জবানটা বন্ধ করে দিছিল। যাক, আল্লাহর কোরআনের কারিশমায় আমরা রুগীর জবানটা আবার আগের মতো করতে চেষ্টা করছি, আল্লাহ ওনাকে সুস্থ করছেন। এখন হুজুর ওনার সাথে কি আর কোনো জিন আছে? এগুলো হচ্ছে, এগুলো গুরুত্বপূর্ণ। কি বলে আর আছে? M708।
কি বলে, আর আছে?
জি না।
আর নাই? বানকুফরি আছে?
জি না।
বানকুফরিও নাই। ওনার গলার ভিতরে যা আছে এগুলো বাইর করেন। আপনাদের রুগীর সিরিয়াল কত?
745।
745 না? এম না বি? বাইর করতেছে আপনার গলার এগুলো সব বাইর করা হয়েছে।
জি।
এবার বলেন আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ হুজুর, আপনারা যাবেন চাঁদপুর জেলার শাহরাস্তি থানায়। 23 6 ওইখানে না হুজুর? 27। আপনারা যাবেন বামনবাড়িয়া জেলার কসবা থানা। একটা কলম দেন। বামনবাড়িয়া জেলার কসবা থানা গেছে? আসছে নাকি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি জি, ওই নূর মসজিদের উত্তর পাশে দেখেন তিনতলা একটা বিল্ডিং আছে, পুরাতন হাজিবিলা লেখা। এখানে সাইড করে দাঁড়ান, আমার লোক আসতেছে। হ্যাঁ হ্যাঁ, উত্তর পাশে যে পুরাতন বিল্ডিংটা আছে, জানছেন, সাদা একটা প্রাইভেট করে দেন। গেছে কসবা থানায়।
জি।
এলাকার নাম হচ্ছে লেশিয়ারা কুটি বাজার, লেশিয়ারা কুটি বাজার। গেছে?
জি।
হ্যাঁ,
জি।
ওখানে একজন রুগী আছে, রুগীর নাম হচ্ছে তামান্না আক্তার, পিতার নাম হচ্ছে হুমায়ুন কবির, মাতার নাম হচ্ছে রিনা বেগম। রুগীর নাম হচ্ছে তামান্না আক্তার, পিতার নাম হচ্ছে হুমায়ুন কবির, মাতার নাম হচ্ছে রিনা বেগম। পাইছে? জি, জোরে বলেন।
জি। জি।
এই রুগীর সমস্যা জিন এবং কুফরির সমস্যা পাইছে। দেখেন তো কয়টা জিন আছে এবং কয়টা কুফরি আছে? কয়টা বলতেছে জিন? কয়টা জিন আছে হুজুর? কয়টা বলছে? হ্যাঁ,
50টা।
50টা। কুফরি কয়টা? বলেন আল্লাহ
আল্লাহ
আপনি সর্বশক্তিমান।
সর্বশক্তিমান।
হুজুরদেরকে জিজ্ঞেস করেন, হুজুর কুফরি কয়টা আছে?
হুজুর কুকরি কটা আছে?
কয়টা বলে?
খুঁজে পাচ্ছে না কুফরি, শুধু জিনে পাইছে না। হ্যাঁ, মুখে বলেন, জিনদেরকে কি করা দরকার?
জি।
জবাই না বন্দি?
জবাই।
দেন, জবাই করে দেন। জবাই করে দিছে।
জি।
রোগীর শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালাই দেন। দিদা হুজুরকে ডাক দেন।